হে যুব জেগে ওঠো তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার যাকে কবু দেখেনি সুর সে লাঞ্ছিত বারে তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন খাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুরাজ লাঞ্ছিত বারে বারে ভারতু ফিলিস্তিনে ওই ঘোরো আর কানেছে তো বাড়ি বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে বা যুব জেগে ওঠো হে ছোট আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া কি সবার কি হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো

ওঠো হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে আছে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর সে বুঝান চিত পারে পারে ভারত ফিলিস্তিনে উইঘুর আরা কানে কাঁদেছে তোমারি বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবাব ইসতাইকিস হে যুবকে জেগে ওঠো হে যুবকে জেগে ওঠো তাদের বিদে দিয়া কাটা তারগুলো জেনে রেকম ওদের সীমানা নাই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার কাকে সাযাদ তুমি সারা দাও জানো তাদের বিদে দিয়া কাটা তারগুলো জেনে রেকম সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার তাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদতলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসব কিস হে সাবিস হে যে গে ওঠো হে যে গে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে বজলুম আজি তাই কে দে মরে হারিয়েছি দাতা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাবা বিস্তাইকিস ইয়া সাবা বিস্তাইকিস হে যুবক জেগে ওঠো হে জেগে ওঠো